সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে বাস্তবায়িত বিভিন্ন প্রকল্প ও কর্মসূচির বিষয়ে পশ্চিম Tripura জেলা স্তরের সচেতনতা কর্মশালা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার আগরতলার প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হয় এই কর্মশালা। কর্মশালার উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়া উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, পশ্চিম Tripura জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্যরা। মন্ত্রী টিঙ্কু রায় বলেন, বেনিফিশিয়ারিরা যাতে সঠিকভাবে সুযোগ সুবিধা পেতে পারে তার জন্য আজকের এই কর্মশালার আয়োজন করা হয়েছে। এই কর্মশালার মধ্য দিয়ে পঞ্চায়েতের জনপ্রতিনিধি এবং কর্পোরেটরদের বিভিন্ন প্রকল্পের সম্পর্কে অবগত করা হবে।
দপ্তরের সোশ্যাল ওয়েলফেয়ার সোশ্যাল এডুকেশন দপ্তরের প্রোগ্রাম, আমাদের যে বেনিফিশিয়ারি স্কিমগুলো রয়েছে, এই স্কিমগুলো আমাদের দপ্তরে যারা আধিকারিকরা আছে তারা তো জানেনই। তো আমরা চাইছি আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েতে যারা আছেন জনপ্রতিনিধি, তাদের মধ্যেও এটার অ্যাওয়ারনেসটা তারাও যেন সকলে জানে। কারণ সোশ্যাল ওয়েলফেয়ার দপ্তর এরকম একটা দপ্তর, জন্মের আগ থেকে একদম মৃত্যু অবধি বিভিন্ন স্কিম রয়েছে, অসংখ্য অগণিত। আমি হয়তো এই এখান দাঁড়িয়ে বলতে পারবো না, এত অসংখ্য অগণিত স্কিম রয়েছে। এই প্রত্যেকটা স্কিম সম্বন্ধে আমরা আমাদের জনপ্রতিনিধি যারা রয়েছে, পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, সকলের কাছে এটা পৌঁছে দিতে চাই।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.